বেলের শরবত তৈরি করতেছি। বেলের শরবত হইতে আছে আজকে, খুব সুন্দর। কাকা, আমি আছি এই পাশে। দুইটা বেল নিছি প্রথমে। বেল রাখা হইতেছে, বেলটা উঠাইতেছি আমরা।
গরির পোলায় গরির।
দেখেন সুন্দর বেল।
যে বানাই।
এর ভিতরে কিছু পানি অ্যাড করব। আমরা এখন পানি দিয়ে দিতে যাচ্ছি। কত দেবো আঙ্কেল? দেখেন।
দাও না, পানি দাও না।
আর দেবো?
দাও।
বেশি দিলে আবার সমস্যা হইবে।
আর দাও।
ওয়াও, সুন্দর করে এখন একটু আমাদের খুললে দেখতে হবে যে গোলা হয়েছে কিনা ঠিক মতো হয়েছে। হ্যাঁ, আমরা
চিনি।
ও, চিনি দেওয়া লাগবে। চিনি অ্যাড হইতে আছে, চিনি আরো লাগবে। চিনি আমি সবাই কম খাই। ক্যালেন্ডার শুরু হয়ে গেল। ওয়াও, একদম সুন্দর। ওই সাইড দিলাম না।
না খাই।
আমাদের মালামাল দেখতে পারতেছেন, বেল আছে।